এখন আমি দেখব হলো গুডলির drawing খাতা। অনেকদিন থেকে ভাবি ড্রয়িংগুলো দেখবো, তো drawing করতে যায় কি drawing করে আজকে তাই দেখবো। যে প্রথম আঁকা কি আজব!
দিস না এগুলা।
এটা হচ্ছে 2 নাম্বার। এটা সুন্দর কিন্তু রং করে নেই, রং করলে বেশ ভালো লাগতো। তারপরে দেখি 3 নাম্বার আঁকা। ওই তো ওটাই যে রং করছে, বেশ ভালো লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। এটা চা পাতা তুলতেছে মহিলাগুলো। এটা একটা কোনো আঁকা, সেটা ইনকমপ্লিট। তারপরে নেক্সট, এটা আঁকাটা কমপ্লিট। এই যে দিদিমণি আবার গুড লিখে দিছে, ভালোই হয়েছে। এই যে আরেকটা চা পাতা বাগান, চা পাতা তুলছে পাহাড়ে, দার্জিলিং পাহাড়ে চা পাতা তুলছে, তাই না গুডলি? তারপরে দেখি এই আঁকাটাও ইনকমপ্লিট। এই যে গ্রাম্য পরিবেশ, মায়ের সাথে যাচ্ছে জল নিতে পুকুরে। বা এটা তো সুন্দর, এটা কি সুবর্ণলতা? সুবর্ণলতা লাল পাড় সাদা শাড়ি পরে জানালার ধারে দাঁড়িয়ে আছে মন খারাপ করে, এই যে চোখটা বন্ধ। ভালো হয়েছে আঁকাগুলো, সুন্দর। এটাকে ভাই বোন দাঁড়া দাঁড়া ঝগড়া করতেছে। এ রাম, এটা তো কাঁদতেছে। এটা বা সুন্দর হয়েছে তো, কি কষ্ট মেয়েটার। দিদুনি পর ভেরি গুড লিখে দিছে, বেচারি মেয়েটা কাঁদতেছে। তারপরে ওইটাও কাঁদতেছে, একই দুটা, একদিকে চোখ। এটাও, এটা কি পিঠে, মাটা পিঠে যে বাচ্চাকে নিয়ে যাচ্ছে কোথায় জানি, আমি জানি না কোথায় যাচ্ছে। এটা প্যাস্টেল কালার। তারপরে এটা করেনি, এটা জল রং, এটা কমপ্লিট করেনি, এটাও কমপ্লিট করেনি, মানে শুধু আঁকাই আছে।
এই যে এটা একটা কি আঁকা দেখি, ও খেলতেছে, মানে মেয়েটা খেলা দেখাচ্ছে, মাথার মধ্যে হাঁড়ি, এই যে লাঠি। এটা রং করলে কিন্তু ভালো লাগতো, রং করেনি। দেখি এটা রং করছে নাকি। এই যে এই আঁকাটা রং করছে, রং জল রং দিয়ে। এটা মানে বন্যা হয়েছে, এই যে ডুবে আছে অর্ধেক পা, মাথায় ছাতা। এটা কি একলা আকাশ? সেটা কি রাতের আকাশ? রাতের আকাশ কেন হবে, লাল তো দিনের আকাশ, বিকালবেলা না, তার জন্য মানে সূর্য ডুবে গেছে, হালকা হালকা আলো আছে, তার জন্য লোকটা অন্ধকার। এটা কি? এটা কি গুডলি বই পড়তেছে? বিছানার মধ্যে বসে বসে গল্পের বই পড়তেছে, হাত পা ছড়ায় দিয়ে। সুন্দরই হয়েছে। তারপরে রাখা দেখি। বাবা জয় জগন্নাথ, বাহ এটা তো খুব সুন্দর হয়েছে, সবচেয়ে সুন্দর আঁকা হচ্ছে এটা, জয় জগন্নাথ। এটা মানে যখন রথ ছিল তখন আঁকা হয়েছে। এটা বাঁশি বাজাচ্ছে, দিদিমণি গুড লিখে দিছে। একটা করে পেজ বন্ধ কেন? এই আঁকাটা ইনকমপ্লিট, আর নাই এই খাতাতে। এই যে শেষে একটা আছে Radhakrishna oil pastel, pastel colour, সুন্দর হয়েছে। এটা একটা জল রং করা দেখছিলাম। দেখি আরো খাতা দেখা।
এই যে ওই
বাহ,
আমি বের করে দেখি ওই কয়টা
ওই আঁকাটাই, মানে এটা হচ্ছে জল রং করা।
আমি ভাঁজ করে দিচ্ছি, এই কয়টা আঁকাই দেখা।
এই খাতাটা তো আর না, এটা নতুন খাতা। এই নেই, আরো দেখা দে তাড়াতাড়ি। এটা খুব সুন্দর হয়েছে। দে অন্য খাতা দেখি। আচ্ছা আচ্ছা দে আমাকে দে, নে এটা নে। এটা কি ভারত মা? এটা কবে করছিলিস? 26শে জানুয়ারিতে নাকি? না তার আগে? ও 15ই আগস্টে। তারপরে দেখি এই খাতায় বেশি আঁকা নাই।
কোথায় আঁকা? এই যে, এটা কি মানে রাধা, রাধাকৃষ্ণ। বাহ, ও শিব পার্বতী, রাম, আমি বলছি রাধাকৃষ্ণ। তাই তো এই যে হাতে রুদ্রাক্ষ আমি দেখি নাই, খেয়াল করি নাই। তুই মানে আঁকাটা কমপ্লিট করিস নাই, গলার মধ্যে আরও যদি রুদ্রাক্ষের মালা টালা দিতিস তাহলে বোঝা যাইতো। আমি তো ওটাই বলতেছি, পার্বতীটা রাধার মতো হয়ে গেছে তো, মানে যেহেতু কপালে বিন্দিগুলা দিছিস আমি তাই ভাবছি রাধা। এই যে রাবণ বধ, কি এটা? কি আঁকা এটা? এটা হচ্ছে মিশে না কি জানি বলে, সরি সরি, রাবণ বধ না,
বল, আমি জানি না।
ভুলে গেলাম। আরে ব্রহ্মা, ব্রহ্মাদেব। আমি এদিক থেকে দেখে ভাবছি কি মনে রাবণ বধ, ব্রহ্মা। দিদিমণি তো ভালো ভালোই একা করাইছে। এটা মানে নারীর রূপ, মানে এদিকে হচ্ছে দেবী দুর্গা, এদিকে হচ্ছে নারী শক্তি।
নারী শক্তি।
বা সুন্দর তো। এই খাতাতে কি আর আঁকা আছে? বুঝতে পারতেছি না তুই কোনটা এসে করে দিছিস। আছে আর?
তুই বের করছি।
বল না, তুই জোরও কথা বলতে পারিস।
ওই যে
এটা দেখি, নারী তুমি দশভুজা, নানা রূপে তোমারই পূজা। বাহ, খুব সুন্দর তো এটা। এগুলো মনে হয় দুর্গা পূজার সময় করা হয়েছে। নারী শক্তি, এই যে নারী তুমি দশভুজা, নানা রূপে তোমারই পূজা। এই যে ডাক্তার, আর এদিকে নয় শাড়ি পরা।
এটা হয় কি, আমি
জোরে বল, কোথায় আঁকছিলিস?
সেকেন্ড হয়েছিলাম দুর্গাপূজায়।
ও আচ্ছা, এটা কি গুডলি সেকেন্ড হয়েছিল।
দেখাচ্ছি, মানে এটা দিয়ে আঁকছিলাম,
কি
যেটা আর কি আমি সেকেন্ড হয়েছিলাম ওইটা।
আঁকাটা আছে? ও আচ্ছা, এই যে এটা বাড়িতে প্র্যাকটিস করছে।
না, এটা বাড়িতে প্র্যাকটিস করছি।
এই যে আঁকাটা গুডলি পূজার সময় আঁকছিল, সেকেন্ড প্রাইজ পাইছে আঁকাতে। নারী তুমি দশভুজা, নানা রূপে তোমারই পূজা। এই যে নারীর বিভিন্ন রূপ। বল কোনটা কি, তুই নিজে বল।
এটা পুলিশ, এটা ইঞ্জিনিয়ার, এটা ডক্টর, এটা স্কুল স্টুডেন্ট, এটা হলো উকিল লয়ার, এটা ঝাড়ুদার, এটা একজন মহিলা।
হুম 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 হুম, সুন্দর হয়েছে। আর ওটাতে কি আঁকা আছে?
এটা দেখছি।
ও, আর দেখা না আর কি আঁকা আছে তোর খাতায়?
তুই দেখা তোর খাতা। হ্যাঁ, এটাও তো সুন্দর, বাহ! দুর্গা ঠাকুর
ওই তো মহিলা রূপে, নারী রূপে দুর্গা ঠাকুর, নারী রূপে দুর্গা ঠাকুর।
নারী রূপে।
আচ্ছা, আর কিছু নেই।
আর কিছু নেই এটাতে। আর খাতা ব্যাস।
আর কত খাতা দেখবি?
তুই এতদিন যা যা আঁকছিস দেখা দেখি।
অনেক আছে, শেষ করতে পারবি?
ভিক্ষা ভিক্ষা করতেছে তাহলে।
ইয়েস।
আচ্ছা, তারপরে উল্টা। বা, এটা তো সুন্দর, পদ্ম ফুল তুলতেছে দুর্গাপূজার জন্য। তারপরে স্পিকিং করতেছে, একটা তুই একটা পিয়া, মাঝি। তারপরে বা, এটা তো খুব সুন্দর।
কি বলবো, এটা উড়ে যাচ্ছে।
পাখি, মানে খাঁচা থেকে কেউ ছাইড়ে দিছে।
ইয়েস ইয়েস, আজাদ
বিশ্লেষণ কর আঁকাগুলা কি নিয়ে।
আজাদ হয়ে যাচ্ছে ও।
এটাও তো মাঝি, ওটাই।
আরে তখন কম্পিটিশন ছিল, প্র্যাকটিস করতেছিল বারবার।
ও, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। বা, এটা সুন্দর হয়েছে, এটাও সুন্দর। ওটাই না,
একই রকম। হ্যাঁ, এটা জল নিয়ে যাচ্ছে মাথায় কলসি, সেম হোমওয়ার্ক করছিল।
জল নিয়ে যাচ্ছে। কি বন্য পশু,
এটা একটা ষাঁড় আর এটা শেয়াল।
শেয়াল, শেয়াল পণ্ডিত, সুন্দর হয়েছে।
ঠাকুর নিয়ে যাচ্ছিল দুর্গা পুজোর সময়।
ও দুর্গা ঠাকুর নিয়ে যাচ্ছে, মানে দুর্গা ঠাকুরটা ওদিক, মানে ওদিক করে না, তার জন্য দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
এই যে ঢাকি,
এটা জাস্ট একটা মেয়ে, প্রথম প্রথম সেট শুরু হয়েছে।
মেয়ের মুখটা হয়নি ঠিকঠাক। আর নেই এই খাতাতে, এইটা ইনকমপ্লিট। বউ ঘোমটা দেওয়া, মা কালী,
কালী পুজোর সময় খুব বাজে হয়েছে মুখটা।
জয় মা কালী।
Water colour
water colour এটা।
ফার্স্ট শুরু হয়েছে কেবল।
ও মানে তখন প্রথম প্রথম ওয়াটার কালার।
হ্যাঁ,
আর এটা কি রে, গরু ঘাস খাচ্ছে?
গরু ঘাস।
ও
আঁকাটা একটু অদ্ভুত।
বোঝাই যাচ্ছে না।
এটা দেখো, এটা ছোট মেয়েটা আছে, এটা তো একটা জগৎটাতে।
জয় জগন্নাথ, আরেকটা জগন্নাথ। আর খাতা, এটা থাক, আরেকটা খাতা। জয় জগন্নাথ।
এটাতে কিছু নাই। এটা ওই যে একটা সারি গেছে, সেটা তো স্যারটা আছে।
দেখো খাতাগুলো ফাঁকা নাকি?
এই খাতাটা ফাঁকাই, এটাতে দুইটা আঁকা আছে, একটা আনকমপ্লিট।
আচ্ছা অন্যটা দে না, যেগুলো আর সুন্দর করে।
স্টপ করে রাখো। এখানে।